নমস্কার, দেখছেন News 18 Bangla, আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। News 18 প্রাইম এবার যে খবরের দিকে নজর রাখবো, নাজেহাল হতে হয় প্রত্যেক দিন, তাই তো? chingrighata পেরোতে চিংড়িঘাটার জ্যাম, আর সেখানে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় চলে যায়। অফিস ফেরত নিত্যযাত্রীদের ভোগান্তি। কিন্তু chingrighata এবার আর জ্যাম নয়, দ্রুত যানজট মুক্ত হচ্ছে chingrighata. ইতিমধ্যেই যান নিয়ন্ত্রণে পদ্ধতিগত বদল, যানজটের ফাঁস থেকে দ্রুত মুক্তির আশা। কিভাবে যানজটের ফাঁস থেকে দ্রুত মুক্তি জানাবেন প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, বেশ, যানজটের ফাঁস থেকে দ্রুত মুক্তির আশা, এটাই সব থেকে বড় ব্লেসিং যারা chingrighata দিয়ে যাতায়াত করেন, যারা সেক্টর 5 থেকে সায়েন্স সিটির দিকে যান, chingrighata হয়ে পেরোতেই তাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যায়। আবার বাইপাসের ওপর এই ট্রাফিক এতটাই থাকে যে বিভিন্ন জায়গায় শহরের বিভিন্ন প্রান্তে যাওয়ার গতি কার্যত স্তব্ধ হয়ে যায়। আর এই যানজটের ফাঁস থেকে কবে মুক্তি, কবে মুক্তি, এই প্রশ্ন করতেন সাধারণ মানুষ। এবার বিকল্প পথে চিংড়িঘাটার যানজট নিয়ন্ত্রণ।
कुछ वहाँ पे स्ट्रक्चरल चेंज करेंगे, उसके लिए अल्टरनेट जगह ऑलरेडी देखी गई है। वहाँ पर माने ওখানে অলরেডি যে অল্টারনেট জায়গায় দেখা হচ্ছে ওখানে অলরেডি কিছু কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে। ওই কাজটা কমপ্লিট হওয়ার পরে আমরা আশা করছি অনেকটাই ওখানে রিল্যাক্স হবে। মেন টার্গেট আমাদের হচ্ছে that Bidhannagar থেকে টুয়ার্ডস kolkata যে ট্রাফিক আসছে ওটা কন্টিনিউয়াস যাতে চলতে পারে, সেই রকম কিছু লং টার্ম প্ল্যানিং হয়েছে। আরও অনেক প্ল্যানিং আছে, কিন্তু একটা ইমিডিয়েট মেজার যেটা আছে যে হয়তো কিছুদিন পরে ওটা ইমপ্লিমেন্ট হবে। আমরা আশা করছি চিংড়িঘাটাতে ট্রাফিকের অনেকটাই চেঞ্জ হয়ে যাবে।